আগামী জাতীয় নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বে জনগণের সরকারই প্রতিষ্ঠিত হবে, এমন দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন BNP র কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী, অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury. শনিবার বিকেল সাড়ে তিনটায় পটুয়াখালীর দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়ন BNP র উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গত ষোলো বছরের সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা সরকার BNP র নেতাকর্মীদের উপর ব্যাপক নির্যাতন, জুলুম ও নিপীড়ন চালিয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে দেওয়া হয়েছে মিথ্যা ও হয়রানিমূলক মামলা। যাকে ইচ্ছা তাকে এমপি বানানো হয়েছে, আর পবিত্র জাতীয় সংসদকে তারা করেছে অপবিত্র। তিনি আরও বলেন, এই দেশের মানুষ গণতন্ত্র চায়, ন্যায় বিচার চায়, আর সেই গণতান্ত্রিক বাংলাদেশেই প্রতিষ্ঠিত হবে খালেদা জিয়ার নেতৃত্বে ইনশাল্লাহ। সভায় সভাপতিত্ব করেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন পটুয়াখালী জেলা BNP র সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাকসুদ আহমেদ বায়েজিদ পান্না, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সভাপতি জেসমিন জাফর, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক তৌফিক আলী খান কবির সহ আর অন্যান্য নেতৃবৃন্দরা। Barishal dot news.